সমাবেত প্রাণ প্রিয় জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাহ পাক রব্বুল আমিনের শুক্রিয়া আদায় করি আল্লাহর দিনের কথা বলার অপরাধে আল্লাহর দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উত্তীর্ণ করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহ তিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে উক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার বক্তের মধ্য দিয়ে দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামলে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে ভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আমি আজ এই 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 আমার মুক্তি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের কাফে তুলে নিয়েছি সেটা আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে সম্মান এবং লনচনার সব ধরনের সব ধরনের সর্বজন রোয়ার সম্মুখীন হতে হয়েছে সেটা আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসূলের কোনো সম্মান এক মুহূর্তের জন্য আমরা বর্তাচরে না বলে আমরা আমাদের ফেরকাতে ত্যাগ এবং কুরবানি শিকার করতে প্রস্তুত রয়েছে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই বাংলার জমিনাতের আন্দোলনকে চূড়ান্ত মন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোট খাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাইকার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়ম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উৎসবিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন জুমার নামা জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কুরআন পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামukti এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের অনুসারী হিসেবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই শ্রী বালিগত গ্রহণ প্রতিব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল, কলেজ, কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসের ভীতিতে মামুন হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দেব কলেজ থেকে আসো এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার চন্দা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরন এক সাধনা আত্মনিয়োগ করতে হবে সে আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি আলহামদুলিল্লাহ আলম